এই যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে আমার নানুর বাড়ি। আর শুরুতে হচ্ছে এরকম বড় পুকুর ঘাট করা, অনেক সুন্দর। আমরা এখানে সবাই মিলে আড্ডা দিতাম। যাই হোক, যার জন্য ভিডিওটা দেখাচ্ছি। এই যে হচ্ছে যে পুকুরটা, এটা অনেক বড় একটা পুকুর। তো এই পুকুরটা একদম পানি ভরে রাস্তাতে উঠে এসেছে। আর এই পানিগুলো কিন্তু তেমন একটা না, অল্পই দেখা যাচ্ছে যে পা দেখা যাচ্ছে। রাস্তাঘাট উঁচা হওয়ার কারণে আমার নানুর বাড়িতে তেমন একটা পানি উঠে নেই। এটা কিন্তু আরও দুই থেকে একদিন আগের ভিডিও, এখন নাকি আরও পানি বেড়েছে। তো হচ্ছে এই পানিগুলো একদম পুকুর বরাবর হয়ে গেছে। আশেপাশে যা দেখছেন সবই কিন্তু পুকুরের মতোই, কিন্তু পুকুর থেকে একটু ছোট, সবাই খাল বলে। যাই হোক, আর এখানে পুকুরের মাঝখান দিয়ে টিন দিয়ে রাখছে, হয়তো বা মাছ আছে যা চলে যেতে না পারে এর জন্য হয়তো দিয়ে রাখছে, আমি সেও জানি না, বা পানি না বাড়লে এখানে না আসতে। তো এই পুকুরগুলো একদম লেভেল লেভেল হয়ে গেছে পানি দিয়ে, কি একটা অবস্থা। তো আল্লাহ মাফ করুক, আমাদের বাড়িতে কিন্তু তেমন পানি উঠে নাই, আর বাড়ির কারো ভিতরে কিন্তু পানি ঢুকে নেই। আর এগুলো হচ্ছে আবার একটু নিচা রাস্তা, যার কারণে হচ্ছে একদম পানি দিয়ে ভরে গেছে। ভিডিওতে আশেপাশে যাই দেখছেন সবই কিন্তু খাল ছিল, অনেকে জমি ছিল। এ পাশে দেখছেন এগুলো কিন্তু সব জমি ছিল। এই জমিগুলোতে মামা দেখেছিলাম ঢেঁড়স কত রকমের গাছ লাগিয়েছিল, ওইগুলো সব ডুবে গেছে, একদম পানি দিয়ে ভরে গেছে। আর আমাদের বাড়ির রাস্তাটা কিন্তু সবচেয়ে উঁচু, কিন্তু এখানে ঢুকতে যে মেইন রোডের মতো, এটা কিন্তু তেমন একটা উঁচু না, যার কারণে এটাতে পানি বেশি দেখা যাচ্ছে। যাদের বাড়িতে পানি অনেক বেশি উঠেছে তারা সবাই আশ্রয়কেন্দ্র অথবা যেখানে সেফ থাকবেন উঁচু জায়গায় চলে যাবেন। আর আমরা যারা বিভিন্ন জায়গায় আছি ঢাকায় যেমন, তো সবাই তো আর এখানে যে আমরা হেল্প করতে পারবো না, কিন্তু আর্থিকভাবে সহায়তা করতে পারবো। আল্লাহর কাছে দোয়া করবো যাতে পরিস্থিতি আরও সুন্দর মতো স্বাভাবিক হয়ে যায়। তো আজকের ভিডিওটা এইটুকুই। আজকে মানে আমার বাড়ির ব্যাকগ্রাউন্ডটা দেখালাম যে পানির পরিমাণ কতটুকু ছিল।